ছোট্ট এক মাটির ঘরে জন্ম, বাবা সামান্য দিনমজুর, সংসারে অভাব নিত্যসঙ্গী। তবুও স্বপ্ন দেখা থামায়নি পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকের প্রত্যন্ত গ্রাম সাঁতরাপুরের বৃষ্টি সিং। বয়স মাত্র এগারো বছর, কিন্তু এরই মধ্যেই পরপর তিন বছর প্রাথমিক রাজ্য ক্রীড়ায় পুরস্কার জিতে নজির গড়েছে সে। দারিদ্র্য কষাঘাতে বড় হওয়া বৃষ্টি দিনের পর দিন লড়াই করেছে নিজের স্বপ্নের সঙ্গে। খেলাধুলোর প্রতি অদম্য টান থাকলেও ভালোভাবে অনুশীলন করার সুযোগ ছিল না তার। তার নিজের বাড়িতেই বাবা বাবলু সিং তৈরি করে দিয়েছিলেন লং জাম্প পিট, যাতে মেয়ে বাড়ির উঠোনেই প্র্যাকটিস করতে পারে। কখনো স্কুলের মাঠে, কখনো বাবা মায়ের অনুপ্রেরণায় কঠোর অনুশীলন করে বৃষ্টি। আর সেই পরিশ্রমেরই ফল টানা তিন বছর ধরে রাজ্য ক্রীড়ায় তার সাফল্যের জয়যাত্রা।
দু তিনবার রাজ্যে খেলতে গিয়েছিলাম। এবারে শালবনীতে নাম দিয়েছিলাম দুশো মিটার আর লং জাম্পে লং জাম্পে থার্ড হয়েছি, আর দুশো মিটারে পেরেক ফুটে গিয়েছিলো, সেই জন্য পারিনি।
কোথায় প্র্যাকটিস করো?
মাঠে সকালে উঠে ছোলা খেয়ে মাঠে যাই, প্র্যাকটিস করি। বাবা রাজমিস্ত্রির কাজ কাজ করে। আমার খেলোয়াড় হতে খেলোয়াড় হতে চাই।
কি
ছোট্টবেলা থেকে স্বপ্ন ছিল আমি বড় হয়ে খেলোয়াড় হতে চাই।
সেটা এখন প্র্যাকটিস করো?
হুম।
এরপরে তো হাই স্কুলে যাবে, সেখানেও খেলাধুলো করবে?
হ্যাঁ, করবো।
আর?
Brishti Singh.
এবছর রাজ্য ক্রীড়ায় দুশো মিটার দৌড় ও লং জাম্পে অংশ নেয় সে। তবে দুশো মিটার দৌড় শুরুর সময় দুর্ঘটনা ঘটে। দৌড়ের ট্র্যাকে পেরেক ফুটে যায় তার পায়ে। অসহ্য যন্ত্রণা সত্ত্বেও দৌড় সম্পূর্ণ করতে পারেনি, কিন্তু হাল ছাড়েনি বৃষ্টি। ব্যথা পা নিয়েই লং জাম্পে অংশ নিয়ে রাজ্যের মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছে সে।
হ্যাঁ, প্র্যাকটিস বলতে আহ, বাড়িতেই ওই রকম সকাল বিকাল প্র্যাকটিস করানো হয়। করানো হয় বলতে কি, আমি তো খেলার সম্বন্ধে কিছু জানি না। আহ, মোটামুটি সকালে ছুটতে গেলে আমি সঙ্গে যেতাম। আর উম, সকালে ছুটে এসে ওই যে ওইখানে জাম্পিট বালি উম, ফেলে করা হয়েছে, এখানেই জাম্প টাম্প করে, ওইভাবেই প্র্যাকটিস। এবছর খেলতে গেছিলো, স্টেট লেভেলের খেলাটা হয়েছিল শালবনীতে। আহ, পরপর প্রথম বছর হয়েছিল জলপাইগুড়িতে স্টেট লেভেলের খেলাটা, আর দ্বিতীয় বছর হয়েছিল বহরমপুরে, আর তৃতীয় বছর শালবনীতে। আমার প্রচুর খুশি, এই যে পরপর স্টেট লেভেলে খেলতে গেছে এবং পুরস্কার জিতে আনছে, এটাই আমার খুব খুশি, খুব গর্ব। আমার নাম বাবলু সিং।
বাড়ি?
সাঁতরাপুর।
বাবার সামান্য আয় ঠিকমতো খাবার জোটে না বৃষ্টির, পুষ্টির কথা তো দূরের কথা। কিন্তু বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তার পাশে দাঁড়িয়েছেন। কখনো আর্থিক, কখনো মানসিকভাবে সাহায্য করছেন তারা। শুধু পড়াশোনা নয়, তার খেলাধুলোর প্রতি টানকে আরও দৃঢ় করতে সব রকম সাহায্য করেছেন শিক্ষকরা। বিদ্যালয়ের শিক্ষকদের মতে বৃষ্টির এই অধ্যবসায় মানসিক শক্তি তাকে আরও বড় মঞ্চে পৌঁছে দেবে।
এবারে বৃষ্টি আমাদের রাজ্য স্তরে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, তাতে দীর্ঘ লম্ফনে তৃতীয় স্থান অধিকার করেছে। আর দুশো মিটার রান ছিল, কিন্তু রানটা স্টার্টিং হওয়ার পরে কিছুটা এগিয়ে যাওয়ার পর পা পায়ে পেরেক ফুটে যায়, তাই সেই আর দীর্ঘ লম্ফটাকে ওই রানটাকে কমপ্লিট করতে পারেনি, অসম্পূর্ণ থেকে গেছে তার। আমরা সকলেই খুশি, এলাকার মানুষজন থেকে শুরু করে আমাদের সমস্ত শিক্ষক কুল সবাই আমরা আনন্দিত, আপ্লুত এবং গর্বিত বৃষ্টির জন্য। পরপর তিনটি বছর সে আমাদের রাজ্য স্তর প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং সফলতা অর্জন করেছে। প্র্যাকটিস আমাদের একটি ক্ষুদ্র মাঠ আছে বিদ্যালয়ের সম্মুখে, তাতেই আমরা একটু একটু করে করাই। সকালবেলা বাড়িতে এসে করে এবং পার্শ্ববর্তী আমাদের হাই স্কুলের মাঠ আছে, সেখানেও আমরা নিয়ে গিয়ে প্র্যাকটিস করিয়ে তার এই খেলাটাকে ধরে রেখেছিলাম। এইভাবে সেই প্র্যাকটিস করে।
বৃষ্টি সিং এই জেলার এক অন্যতম সম্পদ। এবার ও রাজ্যস্তরীয় ক্রীড়ায় পুরস্কার আনায় হ্যাটট্রিক করেছে। অল্পের জন্য প্র্যাকটিস করে যেদিন তার পরের দিন চূড়ান্ত পর্যায়ের খেলা ছিল, প্র্যাকটিস করতে গিয়ে স্টেডিয়ামের কাছে একটা ছোট্ট পেরেক ফুটে যায়, আর এর ফলেই তার পায়ে চোট লাগে, তাই সে ফার্স্ট হতে পারেনি, থার্ড হয়েছে। কিন্তু দুশো মিটার দৌড় কিংবা লম্ফনে সে ছিল অপ্রতিদ্বন্দ্বী, তাকে হারানোর মতো ক্ষমতা কারোর ছিল না। এবারেও সে আমাদের প্রত্যাশা পূরণ করেছে, এবারেও সে পুরস্কার লাভ করেছে। এর আগে প্রথম হয়েছে দু দুবার, এবার তৃতীয়বারও সে পুরস্কার এনেছে রাজ্য থেকে।
যে ঘরে নুন ভাত জোগাড় করাই কঠিন, সে ঘরে বেড়ে উঠছে সোনার মেয়ে বৃষ্টি। বাবা মায়ের স্বপ্ন, মেয়ে যেন আরও বড় প্ল্যাটফর্মে গিয়ে নিজের প্রতিভা দেখাতে পারে। গ্রামের প্রত্যেকেই আজ গর্বিত তার জন্য। তার সাফল্যের কাহিনী এখন সাঁতরাপুরের গণ্ডি পেরিয়ে গোটা জেলার অনুপ্রেরণা হয়ে উঠেছে। পশ্চিম মেদিনীপুর থেকে সুমন শঙ্করের রিপোর্ট, TimelessDepiction নিউজ।